আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে আপনার পাখি এবং পাখির বক্স, ভেতরে একটু দেখানোর চেষ্টা করি। এই যে নিচে ফিমেলটা লাফালাফি করছে, নিচে ফিমেলটা, আর আমি একটু দেখানোর চেষ্টা করি। আর এই যে মেল, এই যে উপরে মেল, এটা পেছন দিক, এই যে ফেটকে দেওয়া আছে, ভালো মানের ইয়া দেওয়া আছে। আর এখানে এই যে, এই যে আমি এখানে সামনে নেট দিয়ে দিয়েছি, ওই যে এখানে, এই যে সামনে এখানে আমি নেট দিয়ে দিয়েছি যেন এটা বেরোতে না পারে। ওপর থেকে এই কাঁটা দুইটা আর এই কাঁটা দুইটা ফালাই দিবেন। এছাড়া আমি যেখানে আটকানোর ব্যবস্থা করা আছে, জাস্ট এটা খাঁচায় আটকাই দিবেন। আর এছাড়া খাঁচা মাশাআল্লাহ ভালো। আর আরেকটা বলি, এখানে আমি আরেকটা কাঁটা এক্সট্রা মেরে দিচ্ছি। এটা হচ্ছে যদিও যদি ইনকেস এটা খুলে যায়, যদি ইনকেস এটা খুলে যায় যেন ওটা না খুলে, মানে পাল্লাটা গেটটা না খুলে পড়ে, এই জন্যে আমি এখানে এক্সট্রা একটা কাঁটা মারবো। তবে এটা ঢুকাই দিব না, আমি সামান্য একটু বের করে রাখবো। আমি হ্যাঁ, এই যে দেখুন, এই যে সামান্য বের করা আছে। আপনি এখানে কোনো কিছু দিয়ে আটকায়, এখানে আটকায় টান দিবেন, এটা চলে আসবে। যদিও এই যে এখন এখনটা খুলে যায়, এখন খুলে কোনোভাবে খুলে গেছে ধরেন, কিন্তু পাখির ইয়াটা খুলে আসবে না। হ্যাঁ, অতএব একটু সাবধানে এটা খুলবেন, সাবধানে যেন পাখি বের হয়ে না চলে আসে। আর সাইডে যথেষ্ট পরিমাণে এয়ার সার্কুলের জন্য ফুটা আছে, ফুটা সাইজ যেটা আর কি প্রয়োজন তাই আছে এই আর কি। আমি এটা, এটা এবং আপনার খাঁচা কালেক্ট করে আমি ডেলিভারি দিলে আমি আপনাকে ডিটেলস পাঠিয়ে দেবো।